আমার বাবার নাম এম রেজাউল হক, তো ওখান থেকে বাবার নামের অংশ।
ফাইন। আমরা একটু ফ্যামিলি থেকে শুরু করি।
আমার বাবা শিক্ষক ছিলেন, তিনি আসলে রিটায়ারমেন্টে গেছেন কয়েক বছর হচ্ছে, সরকারি কলেজে শিক্ষকতা করতেন।
হুম,
আমার মা হাউস ওয়াইফ ছিলেন।
জি।
আর একদম স্কুলিং শুরু হয়েছে গোপালগঞ্জ শহর থেকে। ভাই আমি না মনে হয় যে একটু নার্ভাস ফিল করতেছি আমার,
<laughs> কেন? You should not.
মানে I am feeling like overwhelmed camera because হচ্ছে ট্রাস্ট মি আমার আমার set up is very organic. আর আরেকটা বড় জিনিস হচ্ছে I am not না না প্লিজ রাখেন, অসুবিধা
ও, এইটুকু আমি রাখবো ডেফিনেটলি। না, আপনি কেন কেন আপনি নার্ভাস? আপনি যে পরিমাণ ব্লগ করেছেন আপনি।
না না it's okay. আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ওকে, So
First few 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 moments আর কি।
এক্স্যাক্টলি। সো আপনি বাবার কথা বলছিলেন, তারপর?
ওকে, এরপরে আমার ছোট একটা ভাই আছে। নাইনটি টুতে আমরা ঢাকাতে আসি।
ওকে
তো এই হলো, ঢাকাতে আমি প্রথমে অগ্রণী স্কুলে ভর্তি হই, তারপরে বাংলাদেশ রাইফেল স্কুল থেকে এসএসসি, রাইফেলস পাবলিক থেকে H S C, then Chittagong medical college.
Okay. ওকে,
এই হলো ওভারঅল এডুকেশনাল জার্নি। আর পরে এমডির জন্য চান্স পাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে। তো একেবারে টেনে ছোটবেলা থেকে বড়বেলায় পর্যন্ত চলে আসছে।
বিউটিফুল। সো আপনি ডাক্তার হবেন বা ডাক্তারি নিয়ে পড়াশোনা করবেন, এটা কি ছোটবেলা থেকে পরিকল্পনা ছিল?
আর সত্যি বলতে কি আমার পরিবারে কোনো ডাক্তার ছিল না। তো একটা মধ্যবিত্ত পরিবারে বড় হতে গেলে যেটা হয় যে আমরা বাবা মারই একটা কেমন স্বপ্ন থাকে যে মেয়ে হলে ডাক্তার হবে, ছেলে হলে ইঞ্জিনিয়ার হবে।
হুম
আমার কাছে মনে হয় যে আমি এর খুব ব্যতিক্রমী কোনো পরিবার থেকে বিলং করি না।
হুম
এটা আমার বাবা মার মধ্যে ছিল, কিন্তু আমি কখনো প্রেশার পাইনি এটা নিয়ে যে you should have to be like this.
Okay.
আমার একটা অপশন ছিল যে তুমি অন্য কিছু হতে পারো, কিন্তু আমার নিজের ভেতরে খুব একটা থাকে না যে একটা কেয়ার গিভার টাইপের একটা মাইন্ডসেট হয়তো ভিতরে খুব ছিল।
ও, ওকে
এ কারণে আমি খুব চাইতাম ডাক্তার হতে। তাই এটা আমি যত না বাবা মার স্বপ্ন বলি, তার চেয়ে আমার স্বপ্নটাই বেশি।
ওকে, রাইট। সো ডাক্তারি পড়তে পড়তে কি আপনার জীবনের ভদ্রলোকের সঙ্গে পরিচয় হল?
হ্যাঁ, অনেকটা তাই। আমরা যখন মেডিকেলে আসলে চান্স পাই, এরপরে আমার কুশলের সাথে আসলে পরিচয় হয়।
হুম, ডক্টর কুশলজি।
কিন্তু ও আসলে তো ঢাকা মেডিকেলের স্টুডেন্ট ছিল, আর আমি চান্স পেয়েছিলাম চিটাগং মেডিকেলে।
হুম,
তো আমাদের মেডিকেল কলেজটা ডিফারেন্ট ছিল, কিন্তু আমাদের কিছু কমন ফ্রেন্ডস ছিল যে সেই থ্রুতে আমরা খুব কানেক্টেড থাকতাম।
ওকে,
আর বন্ধুত্বের ক্ষেত্রে যেটা হয় যে খুব সমমনা মানুষের সাথেই তো আপনার বন্ধুত্বের সার্কেলটা গড়ে।
ট্রু।
তো আমাদের ওই সময় ভীষণ শক্তিশালী এরকম একটা বন্ধুদের গ্রুপ ছিল। তো ওর মধ্যে আবার একজন একজনের ঘরণী হয়েছি, আমাদেরই বিয়ে হয়েছে নিজেদের মধ্যে, কিন্তু হ্যাঁ আমাদের মেডিকেলের পরই আসলে পরিচয়।
ওকে, সো আপনার কেন মনে হলো যে এই ভদ্রলোককে আপনার বিয়ে করতে হবে?
<laughs> এটা খুব একটা মজার প্রশ্ন। আমার কাছে, আমি ঠিক জানি না আমার এই মাইন্ডসেটটা কেন এসছে। আমাকে প্রত্যেকটা মানুষের কেন তার পার্টনারকে বেছে নেওয়া একটা আলাদা আলাদা গল্প থাকে। আমার ওই জায়গাটাতে মানুষটা দেখতে কেমন বা তার শারীরিক সৌন্দর্যটা আমার মনে হয় যে আমার লিস্টে অনেক নিচে থাকতো সবসময়।
By the way, he looks very nice.
না, absolutely I am not saying that.
আসলে আমি ওটা অন্য একটা পয়েন্ট অফ ভিউ থেকে আনতে চাচ্ছিলাম, কারণ আমার ওই সময়টাতে হতো কি, আমরা তো খুব সমবয়সী কয়েকজন একসাথে থাকতাম, ওখান থেকেও যে একেবারে কিছু মানুষ আমার পর্যন্ত আসেনি সেটা না।
রাইট। হুম। হুম।
তো ওটা থেকে আমি আলাদা করতে যে আমার হাজব্যান্ডের কিছু জিনিস আমার কাছে খুবই খুবই ভালো লাগতো, যে আমি কখনো তাকে হিপোক্রেসি করতে দেখিনি।
হুম, হুম।
মানে আমাদের হিপোক্রেসি বলতে কি, একটা মানুষের সামনেটা যেরকম পেছনেরটা সেরকম, এটা বোঝা, সততা ব্যাপারটা আমি ধরতে পারতাম, এতটুকুন কমন সেন্স তো আমাদের আছে।
পেছনটা অন্যরকম।
আর আমার কাছে যেটা মনে হয় যে লয়্যালটির যে প্রশ্নটা আছে, এটা আসলে খুব মানে আমি কেউ তো কাউকে শিখিয়ে দেয় না কিভাবে বুঝবেন মানুষটা লয়াল, কিন্তু কিছু সাইন্স তো থাকে যেটা দেখে আপনি বুঝতে পারেন। আর ও নিজে খুব ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, এবং আমাদের ভ্যালু সিস্টেমের মধ্যে কিছু জিনিসের মিল ছিল, যেরকম একই সাথে আমরা অনেকে আছি, আমরা সবাই কাছাকাছি বয়সী, কিন্তু আমার কাছে মনে হয় ওই জায়গা থেকে ম্যাচুরিটির পয়েন্ট অফ ভিউ থেকেও একটু আগানো ছিল, জিনিসগুলো কম্পোজড ওয়েতে চিন্তা করতে পারতো।
ওকে। হুম, হুম।
আমি কিন্তু ভীষণ এক্সট্রোভার্ট, কিন্তু আমার হাজব্যান্ড একেবারে ইন্ট্রোভার্ট। তো হয়তো আমি জানি না যে একটা অপোজিট পোল এটা অ্যাট্রাক্ট করে, আমার হয়তো ওই কামনেসটাই ভালো লাগতো, আমার ওই অস্থিরতাটা চেতে।
হুম, হুম। হ্যাঁ, অ্যাট্রাক্ট। হুম।
তো সামহাও একটা সময় তো বুঝে যাই আমরা আসলে যে মানুষটার প্রতি একটা সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি। সত্যি বলতে আমার কুশলের সাথে পরিচয়ের গল্পটা খুব ইন্টারেস্টিং।
হুম।
আমি আসলে যখন মনে করছিলাম যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ওর প্রতি আমার ইমোশনটা একটু ডিফারেন্ট, সো আমি খুব কনফিউজ ছিলাম যে এটা কি আসলে একটা ইনফ্যাচুয়েশন বলতে মানুষ যেটা বোঝে, বা আমি হয়তো মেজার করতে পারছি না যে ঠিক আছে কিনা।
হুম।
তো তিন দিনের মাথায় আমি আমার বাবাকে গিয়ে বলেছিলাম যে আমি খুবই কনফিউজড, আমার কাছে মনে হয়, কারণ এর আগে আমার মা আমাকে মুরগির বাচ্চার মতো পেলেছেন।
বাই the way, আমি আপনাকে, আমরা যদি বলতে কোনো সমস্যা নাকি, সেটা হচ্ছে যে আপনার এটাই ফার্স্ট লাভ ছিল, ফল ইন?
জি, অ্যাবসলিউটলি। <chuckles> ট্র্যাক রেকর্ড খুব ক্লিন, একদম ক্লিন।
ও ওয়াও!
আমার মা ওই যে বললাম আমার সাথে সাথে স্কুল কলেজে গিয়েছেন, আবার বাড়ি এনেছেন।
হ্যাঁ,
আমার মা একেবারেই ট্রাস্ট করতে পারতেন না, মানে আমি সোশ্যালাইজ করি, ফ্রেন্ড সার্কেল যাই, কিন্তু মা কি করতেন, কোথাও নামিয়ে গিয়েও বাইরে ওয়েট করতেন, মানে খুবই খারাপ অবস্থা আর কি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বাট আমি এখন মনে করি that was excellent. আমার মনে হয় যে লাইফে ওটারও ওই এক্সপেরিয়েন্সটারও দরকার আছে।
দরকার আছে। তবে বাবাকে গিয়ে শেয়ার করলেন, মানে বাবা কি খুব
আমার বাবার সাথে আমার ফ্রেন্ডশিপটা খুবই অস্বাভাবিক লেভেলের। আমার কাছে মনে হয় যে তখন আমি আশেপাশে এরকমটা অতটা দেখে অভ্যস্ত না, কিন্তু আমার বাবার সাথে কি, আমার বাবা আমাকে অসম্ভব মতামত দেওয়া টাইপের পার্সোনালিটিতে বড় করেছেন।
হুম, হুম।
মানে আমি যখন খাবার টেবিলেও খেতে বসতাম, কোন একটা রাজনৈতিক আলাপ হতো যেটা হয়তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু বাবা জিজ্ঞেস করতেন তোমার কি মনে হয়।
হুম।
সো আমার ওই তোমার কি মনে হয় মানে মেমোরিজ এত পাওয়ারফুল।
ইম্পর্টেন্স দেয়াটা।
এবং আমার অনেক সময় হতো খুবই স্বাভাবিক, আমার ইম্যাচুরিটিতে ওটা আসলে ঠিক না যেটা হচ্ছে, কিন্তু আব্বা সবসময় যেটা চাইতেন আমি বলি, এবং এবং সেটাতে আমি যখন কাউন্টার আসতেছে আমি রেসপেক্টফুলি ওটাকে মানে উত্তর করতে শিখি। তো এটা আমাকে জীবনে আমার কাছে মনে হয়েছে পরিপক্ক হতে খুব হেল্প করেছে।
ট্রু।
অথবা আমি যদি বলি সবকিছু তো আমার পছন্দ মতো সবাই বলে না, তো ওটাতে যে সহনশীলতা দরকার, আমার কাছে মনে হয় ওটার ফাউন্ডেশনটা আমার বাবার হাতে।
হুম। হুম।
তো যেটা বলছিলাম যে আমাদের বাবাকে গিয়ে বললাম, তো আমার বাবা বললো যে আমারও তো একটু ভাবতে হবে, চলো আমরা একটু বাইরে কোথাও গিয়ে, কারণ বাড়িতে মা আছে, তো আমরা দুজন মিলে, আমার মনে আছে তো তখন জিগাতলাতে একটা রেস্টুরেন্ট ছিল জিংলিং নাম করে, তো আমার বাবার আমরা ওখানে গেলাম, আমরা একটা মনে আছে একটা স্যুপ অর্ডার করলাম।
বাবাকে গিয়ে বললেন, হ্যাঁ। হুম। হুম।
এরপর আমরা খুব ইন্টেলেকচুয়াল আলাপ আলোচনা করছি এবং আমি আমার মানে তখনকার যাকে ভালো লেগেছে আমার সেই মানুষটা সম্পর্কে বাবাকে বললাম।
বাই the way, আমি একটু ইন্টারাপ্ট করবো যে আপনাদের ভালো লাগাটা কি মানে দুজনই কেউ জানেন না এরকম একটা অবস্থায় আছে, নাকি ও আপনাকে প্রপোজ করেছে?
তখন আসলে আমরা কেউ ফর্মালি যেভাবে খুব ভালোবাসি চলো কিছু করি, তখন ওটাও আরেকটা কাহিনী। আমার আমি যখন আমার বাবাকে বলছি, আমার হাজবেন্ড তার মাকে গিয়ে বলছে, তো মানে কিছুটা কমিটমেন্ট, আমি ঠিক কমিটমেন্ট দিয়ে ফেলেছি বলবো না, আমরা আগাবো, কিন্তু আমরা আসলে নিজেরা বুঝতে পারছি না।
বাট আপনাদের মধ্যে কি কোনো ধরনের কোনো ব্যাপার ছিল? ওকে, এরকম না, বুঝতে পারছি না কি করবো। কত এজে এটা?
আমরা তখন মেডিকেল ফার্স্ট ইয়ারে পড়ি, মানে আমি তখন বলছি দু হাজার পাঁচে আমরা মেডিকেলে গেলাম, ওই সময়কার গল্প।
ও ওকে, সো বাবার সাথে ডিসকাশন হচ্ছে, তারপর
অ্যান্ড then আমার বাবার কাছে বলার পর আমার বাবা আসলে আমার হাজব্যান্ড মানে ও কুশলের সাথে সত্যি কথা বসতে চেল, তো ওদের মধ্যে কি, হ্যাঁ, এবং ওদের মধ্যে কি আলোচনা হলো আমি জানি না।
সরাসরি
আমার হ্যাঁ অবশ্যই আমার আমার husband was okay with it, কারণ হচ্ছে আমরা একটা কমিটেড রিলেশনশিপে যাব, it's not a joke.
আপনি কুশলকে গিয়ে বলেছিলেন যে বাবা বসতে চায় তোমার সাথে? হুম, he is matured one, no doubt.
এবং আমাদের হচ্ছে
মানে আমরা যে চিন্তা করবো তো আমাদের মতো করে, আমাদেরকে বললে পরের দিন তাকাইতাম না, ঠিক আছে ওদিকে আর ওদিকে আর যাবো না।
আর কুশলের ম্যাচুরিটি চেয়ে তো ওর মধ্যে একটা দায়িত্ব নেওয়ার প্রবণতা আছে যে what ever আমার যেটুকুন আছে আমি কেন না, ও যেটা ও তো ওটা ওভাবেই প্রেজেন্ট করবে।
হুম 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 হুম
তো এই হলো বাবার কাছে গিয়ে বলা আর কি। তারপরে হচ্ছে বাবা কুশলের সাথে বসলো, ওদের মধ্যে কি আলোচনা হয়েছে আমি আজও জানি না, আমি আজও জানতে চাইনি আসলে।
আজও জানেন না? ওকে,
কিন্তু আমার বাবা একটা কথা আমাকে বলেছিলেন যে তুমি কিন্তু নিজের ইচ্ছায় তোমার সমবয়সী একটা ক্লাসমেটকে বিয়ে করতে চাচ্ছ বা তার সাথে একটা রিলেশনশিপে, তুমি ওর লাইফটা নষ্ট করতে পারবে না। So it was my father আর কি। সো আমি খুবই ফ্রম নোহোয়ার যে নিজের মেয়েকে এই কথাটা কেন বলবে, তো আমার বাবা বলছে যে হ্যাঁ আমার বাবা আলহামদুলিল্লাহ।
ওয়াও, আপনার বাবা বেঁচে আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সো বাবা যেটা আমাকে কয়েকটা কথা বললেন যে এক হচ্ছে যে তোমার অনেক ফ্রেন্ড নিশ্চয়ই অনেক ম্যাচিওর, যাদের চেয়ে বয়সে বড়, স্ট্যাবলিশড হতে পারে, তুমি কখনো এটার সাথে কম্পেয়ার করতে পারবে না, অথবা ওটার মানে হিন্টও দেখাতে পারবে না, because it's your chosen decision, তুমি এটা কেউ তোমাকে ইম্পোজ করে দেয়নি।
ট্রু। হুম
আর ও এখন মেডিকেল, ঢাকা মেডিকেলে ফার্স্ট ইয়ারে আছে, আমি যদি আমরা তো প্রে করবোই যে লাইফে সে একটা জায়গাতে যাবে, আমার ধারণা তুমি রাজা রাজ্য সাম্রাজ্য সবই পাবে, but this twenty year is tough, so if you are ready to go, আমি ওকে দেখে এতটুকু জানি যে ও কখনো তোমার হাতটা ছাড়বে না, সো আমার কোনো অসুবিধা নাই।
hmm
But at the same time আমার আব্বু ওই সময়, আমার আব্বু যদিও তার প্রথম জীবনে এথিস্ট ছিলেন, বিলিভ করতেন না রিলিজনে, কিন্তু ওই সময় কিছুটা একটু রিলিজনে আসতেছিলেন। সো খুব একটা যে ধরেন আমরা ঘুরতে যাব ওই জিনিসটাতে অতটা কমফোর্টেবল ছিলেন না।
কুশলের ক্ষেত্রে কি ছিল বিষয়টা?
কুশলের কোন বিষয়টা?
মানে এই যে রিলিজিয়নের বিলিভের ব্যাপারটা
ওই সময় সত্যি কথা বলতে আমরা প্রত্যেকে খুবই নর্মাল, আমাদের রিলিজনে ফেরা আরো অনেক পরে।
খুব একটা ও
আর সত্যি কথা আমাদের, আমার যে পরিবারের কথা বলছিলাম, বাবার আসলে এরকম একটা মাইন্ডসেটের কারণে আমাদের খুব প্র্যাকটিসিং ফ্যামিলি আমরা ছিলাম না একেবারে।
ছিলেন না। ওকে
আমরা নামাজ শিখে বড় হই নাই, কেউ আমাদের কোনোদিন নামাজের কথা বলেনি।
ওকে
তো আমি যে medical first year, second year, third year, আমি আমার সত্যি কথা বলতে কি যে আল্লাহ খুব বলেন আমাদের যে সিনকে নিয়ে খুব প্রাউডলি বলতে হয় না এবং নিজের ওটাকে গোপন রাখতে হয়। তাই আমি এই অংশটা হয়তো একটু এড়িয়ে যাব, কিন্তু এক কথায় মোটা দাগে এটা it was not a practicing life এক কথায়। মানে আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, এই মেমোরিজ গুলো আমাদের নাই আসলে সত্যি কথা না।
বাট আলহামদুলিল্লাহ you are maintaining so good এবং well to maintain.
And then later লাইফে আসলে অনেকগুলো ধাক্কা থেকে আমরা, আমাদের মনে হয় অনেক চেঞ্জ হয়েছে। তো আমার বাবা আসলে এরকম মানুষ ছিলেন। তো ওই ওইটা হয়েছে কি, আমি যখনই জীবনে কখনো ঝুলে যেতে পারিনি অ্যাজ আ পার্টনার, কারণ আমার বাবা ওই স্ট্যান্ডার্ডটা এভাবে রেখে দিয়েছিলেন।
হুম হুম
তো কিছু হলে আমার মনে হতো যে আমার বাবাকে আমি ঠকাচ্ছি, মানে আমি যদি কোনোভাবে জুলুম করে ফেলতাম।
হুম হুম হুম
তো সত্যি কথা আমাদের যখন বিয়ে হয়, আমার ওই যে বললাম এই কারণে
বাই the way, বিয়ের জায়গাটা একটু আসতে চাই, যেহেতু বাবার সঙ্গে মিট হয়ে গেল, সো ফর্মালি কি হলো যে তোমরা দেখা করতে পারবে, প্রেম করতে পারবে, হোয়াটএভার it is না?
না, ব্যাপারটা আসলে এরকম না, ওই সুযোগটা আমাদের খুবই কম ছিল। কারণ কুশল তো যেহেতু ঢাকা মেডিকেল, আমি তো চিটাগংয়ে, আমাদের ডিস্টেন্স তো একটা বড় ডিস্টেন্স।
ওকে হুম
আর এখনকার ওই মানে সাত টাকা মিনিট বুঝতেই পারছেন, সো এমন না রাতের পর রাত আমরা গল্প করতে পারবো।
হুম
কিন্তু আমাদের একটা কমিটমেন্ট হলো এবং আমরা খুব একটা এটা বেছে নিলাম যে না, আমাদের ফ্যামিলি ওয়াইজও ঠিক আছে এবং আমরা এটা নিয়ে আগাতে চাই আর কি।
হুম
এরপরে যেটা হয় একটা বন্ধুত্বের সম্পর্ক, সেটা আস্তে আস্তে একটা কি বলবো মোর কমিটেড লাভ রিলেশনশিপ বলতে পারেন, সেটাতে ছিল।
হুম
এই হলো আমাদের পরবর্তী থার্ড ইয়ার পর্যন্ত।
ওকে
তো বেসিকলি এর মধ্যে হয়েছে কি, আমার পলিসিস্টিক ওভারি সিনড্রোম ধরা পড়ে।
ও
তো এটা আমি যখনকার কথা বলছি তখনও না আমাদের বই খাতাতেও বলেন যে অনেক বেশি যে এটা নিয়ে খুব বেশি অ্যাওয়ারনেস ছিল, একদমই সেটা না।
তা না, হুম
তো তখনই আমি যখনই ডাক্তারের কাছে যেতাম, আমাদের আমার ওভারিয়ান কন্ডিশন খুবই বাজে ছিল, মানে এবং ডাক্তাররা ডিক্লেয়ারই করেছিলেন যে আমি কখনোই মা হতে পারবো না।
ও
সো আমি তখন মাত্র মেডিকেলে পড়ছি, কয়েক মাস হয়েছে, তো এই ধাক্কাটা প্রসেস করা আমার জন্য খুবই কঠিন। এর মধ্যে আমি একটা রিলেশনশিপে জড়িয়ে গেছি এবং তখন আমার কাছে মনে হয় যে আমি কি একটা খুবই ভালো মানুষকে ঠকাবো আমার লাইফে, ঠকাবো বলতে কি বঞ্চিত করা, কারণ প্রত্যেকে তো একটা সংসার বলতে একটা ওয়াইফ কিছু বাচ্চা নিয়ে চিন্তা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আসলে আমার জন্য ওই সময়টার কথা মনে হলে, আমি যদিও ভীষণ শক্ত মানুষ, কিন্তু এখনো আমার মনে হয় যে নিজের গায়ের লোমটা দাঁড়িয়ে যায়, কারণ আমি খুবই একটা ডিসিশন কিভাবে নিব, কারণ আমি তাকে যতই না বলি আমার হাজব্যান্ড ওই মানুষ না যে মাঝপথে আমাকে ছেড়ে বলবে যে it's okay.
বুঝতে পারছি আমি।
And ওইখানে আমার মাদার ইন লর একটা খুবই বড় ভূমিকা ছিল। তিনি আমার লাইফে থাকে না যে একটা মানুষকে নিয়েও যদি আপনি বলতে বলেন যে ডক্টর সুষমা আপনি একজনকে নিয়ে বলেন যে যার প্রতি আপনি মৃত্যুর দিনেও কৃতজ্ঞ থাকবেন, she is my mother in law always.
আমরা আজকে ওনার স্টোরি এখানে পোর্ট্রে করছি, বাট আমাদের টার্গেট ছিল অন্য কোনো জায়গায় যাওয়া। বাট ওনার স্টোরিটা যদি আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন, যে পার্সনগুলোর কথা আসছে, ওনার বাবা যিনি বন্ধুর মতো, ওনার শাশুড়ি যাকে নিয়ে উনি একটু আগে যে বাক্যটা উচ্চারণ করেছেন, that is absolutely amazing, এবং তারপরে ওনার হাজব্যান্ডের সাথে ওনার যে সম্পর্কের জায়গাগুলো, এই জায়গাগুলো আপনারা খুব ভালো করে পোক করবেন এবং দিন শেষে আমরা এটা নিয়ে একটা সামারি টানবো। আমাদের বেশ কিছু মেসেজও দেওয়ার আছে এবং এই ভিডিওটি আমরা যৌথভাবে নির্মাণ করছি studio of creative arts limited এবং একই সাথে লাইফ স্প্রিং এর পক্ষ থেকে। সো আমরা যেখানটায় ছিলাম যে আপনি শাশুড়ির প্রতি কৃতজ্ঞতা জানাবেন, মনে হয় ওনার কোনো একটা মেসেজ ছিল ওই সময়টাতে।
জি, ওখানে আমার শাশুড়ি ব্যাপারটা ছিল, আমার শাশুড়ি সাথে তো আমি এই ব্যাপারটা নিয়ে আলাপ করেছি, এবং আমার শাশুড়ি হচ্ছে কি তখন আমাকে খুব একটা পুতুলের মতো করে ট্রিট করতেন আর কি, যে কিন্তু অ্যাট the same time উনি, আমার শাশুড়ি কিন্তু অসম্ভব প্র্যাকটিসিং, হ্যাঁ, তো ওই সময় ওনার জন্য it was not a comfortable situation যে আমরা একটা এরকম রিলেশনশিপে আছে।
হুম হুম O রাইট রাইট
তো উনি সবসময় একটা ঠিক আছে আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক টাইপের একটা জায়গাতে ছিলেন আর কি। তো এনিওয়েজ, যখন গাইনোকোলজিস্টের সাথে আমি আমার শাশুড়িকেও নিয়ে গেছিলাম just to give her the idea যে, কারণ আমি আসলে সত্যি কথা সাইকোলজিক্যালি সরে আসার একটা ইয়ে কাজ করতো যে ওকে প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু অনেকভাবে পারপাস আমি বেছে নিতে পারি, সো বাট আমার কাছে এটা খুবই যে আমি চাই না যে যেটার মধ্যে আমি জেনে শুনে ঢুকতে, কিন্তু এখানে না গাইনোকোলজিস্টের রোলটাকে আমি আসলে পেছনে ফিরে খুব ক্রিটিসাইজ করব না, জানি না কেন যেখানে গিয়েছি বিয়ে দিয়ে দেন এরকম ধরনের জিনিসই ছিল।
হুম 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 হুম
এখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি, কিভাবে আমি একটা ফার্স্ট ইয়ারের ছেলেকে তখন বিয়ে করে ফেলি, এত বড় প্রেশার তাকে আমরা কিভাবে দিই।
বিয়ে করব।
তো আমার শাশুড়িও জিনিসটা বুঝলেন এবং এভাবে করতে করতে না কিভাবে যেন কিছু মাস বছর পেরোলো, আমরা ফার্স্ট প্রফ দিলাম, এত কিছুর ভেতরে কিভাবে পাশ করেছি, কারণ আমার না পুরোটা সময় একটা খুব সাইকোলজিক্যাল ব্যাটেল ক্যারি করতে হয়েছে।
ও হুম হুম
আমার হাজব্যান্ডও ওই জায়গাটাতে আমাদের সত্যি কথা বলতে যত না প্রেমের আলাপ করেছি তার চেয়ে আমরা খুব গুছানো কিছু ব্যাপার ছিল, কারণ আমরা তো জানতাম আমরা একসাথেই আছি, পড়াটা আমাদের জন্য কখনো খুব কঠিন কিছু ছিল না। এবং ও ভীষণ ভালো ডেমো দিত, মানে আমাদের মেডিকেলের ভাষায় এটা একজন একজনকে বোঝানো বলতে আমরা এটাই বুঝি। আর আমিও খুব দ্রুত ক্যাচ করতে পারতাম এবং আমিও খুব ভালো বোঝাতে পারতাম, তো দুজনের জন্য ওখানেও হেল্প হয়েছে। তো আমরা পাশ করে গেছি। অ্যান্ড then আমার শাশুড়ি আমাকে একদিন বললেন যে দেখো, যেহেতু ডাক্তাররা বলছে কেন আমরা এটা একটু ট্রাই না করি, যদিও এটা আমাদের সোসাইটির যে ওভারঅল ট্রেন্ড বা সেট আপ তার সাথে যায় না। আমার শ্বশুর কিন্তু বুয়েটের প্রফেসর ছিলেন, তো আমরা বুয়েটে থাকতাম, সবাই প্রফেসর, তো এরা তো একটা একুশ বছর বাইশ বছরের ছেলেকে বিয়ে দেওয়ার ওই ওই সাইকোলজিক্যাল প্রিপারেশনটা নাই। এবং শাশুড়ি একটা কথা আমাকে বলেছিলেন যে তুমি যে পিছনে হটতে চাচ্ছ, তুমি কিভাবে জানো যে কুশলের যদি আর একটা মেয়ের সাথে বিয়ে হয় যে তার ঘর ভর্তি মানে ছেলে মেয়ে থাকবে। সো আল্লাহ যদি এই ডিসিশনটার কারণে আমাকে কার্স করতে চান তাহলে আমি কোনোদিন আমার ছেলের ঘরে একটা বাচ্চা নাও দেখতে পারি।
ট্রু।
কিন্তু ওই জায়গা থেকে আমি তো তোমার জায়গাতে, আমি তো একটা মেয়েকে ঠকাতে পারি না। তো উনি বলেছেন যে আমার দুনিয়ার কিচ্ছু আসে যায় না, I want যে তোমরা তোমরা ভালো থাকো।
বাহ!
এবং সত্যি কথা, আমাদের যখন আকদ হয় ওটা কিন্তু আমরা আমাদের গ্রেটার ফ্যামিলি মেম্বার সবাইকে জানাই নাই, ইভেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে না। আমরা যখন তো ওই সময় আমার শাশুড়ি ছিল, আমাদের আকদটা করা থাক, ফ্যামিলিগতভাবেও আমরা জানি, আল্লাহ যদি আমাদের ব্লেস করেন আমরা পাবলিকলি করব, করতে থাকো তোমরা, কারণ এটা তো আসলে একই জিনিস, প্রেম করে কেউ জানে না, আর আমি জানি তোমাদের একটা রিলেশনশিপ আছে, we are more comfortable.
হুম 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 Hmm
So এভাবে আসলে আমাদের খুব ঘরোয়াভাবে আমাদের বিয়েটা হয় আর কি, খুবই অদ্ভুত বিয়ে। আম, মনে হয় যে আগের দিন চিটাগং থেকে এসেছি, বিয়ে করে একদিন পরে আবার চিটাগংয়ে চলে গেছি। ইট ওয়াজ জাস্ট, মানে আমার মনে হয় যে আমরা নিজেরাও আসলে প্রসেস করতে পারি নাই। এবং লংগেস্ট
তার মানে বিষয়টা কিরকম হলো যে আপনার এই প্রবলেমটার কারণেই আর্লি ম্যারেজ।
আর্লি ম্যারেজ এবং প্রবলেমটাকে না তখন খুবই ভয়ঙ্করভাবে প্রেজেন্ট করা হয়েছিল। আজকে কিন্তু না এত কিছু দরকার ছিল না, কিন্তু এখন যেরকম আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, আমি তো প্রচুর পেশেন্ট দেখি ডার্মাটোলজিতে, পলিসিস্টিক ওভারি সিনড্রোমের একটা স্কিন ম্যানিফেস্টেশন হচ্ছে একনে, ব্রণ, অবাঞ্ছিত লোম, মাথায় চুল পড়ে যাওয়া।
ওকে, মানে যত তাড়াতাড়ি পারো বিয়ে করো, আদারওয়াইজ ডিলে হয়ে যাবে। হুম
আমার কাছে একটা মেয়ে আসলে আমি বাড়তি দু মিনিট খরচ করি, কারণ আমি এই জার্নিটার ভেতরে ছিলাম।
হুম হুম হুম
সো এখন অনেক চেঞ্জ হয়েছে, এখন কেউ কিছু হলেই বলে না বিয়ে করে দাও, কিন্তু করা তখন এটা খুব একটা সবাই কেন যেন বলতো, ইনফার্টিলিটি একটা বড় ইস্যু ছিল তো।
ও
তো এই হলো আমাদের। এরপরে যেটা হয় যে আমাদের একটা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছিল, তো অন that note আমরা আসলে সবাইকে ইনফর্ম করি, আমাদের ফর্মালি বিয়ের অনুষ্ঠান হয়।
ওকে, হুম।
আমি আজও ঠিক জানি না আমার ল্যাবে পজিটিভ ছিল, আমার স্ট্রিপে পজিটিভ, সব জায়গাতে। আমরা যখন ফর্মালি আলট্রাসাউন্ডে যাই অ্যান্ড ডক্টর বলে যে you just lost your child. So আমি আসলে ঠিক জানি না, এখন আমি মিলাতে পারি না এটা কি একটা মিসড অ্যাবর্শন ছিল বা কি ছিল, I don't have any idea. কিন্তু আমার কেন যেন মনে হয় যে যদিও আমি মিসই করে থাকি হয়তো জান্নাতে আমার সাথে দেখা হবে, I am not sure, but আমি এখনো মনে হয় যে আমার তিন বাচ্চার পরও আমি ওটা মিলাতে পারি না যে ওটা আসলে কি ছিল।
So three babies.
তো I hope I have three babies আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেন সো ওটাই হচ্ছে আমাদের মিরাকেলের যে স্টোরিজটা, যে যে জিনিসটা আপনি আসলে রিজিক হিসেবে নিয়ে এসছেন সেটা আপনি পাবেনই রাইট, একদম রাইট টাইমে। অ্যান্ড আল্লাহ আসলে বেস্ট অফ প্ল্যানার্স। কিন্তু আমার হয় কি, মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতা এটাই যে আমরা ওই সবরটা করতে পারি না, বা মনে করি যে আমরা হয়তো মানে বেশি চিন্তা করি ওই জিনিসটা নিয়ে, কিন্তু এক্স্যাক্টলি যখন হবার কথা, যেভাবে হবার কথা, সৃষ্টিকর্তা আসলে ওভাবে করে আমাদের ওই জায়গাটাতে নিয়ে নিয়ে নেন একটা একটা সময় আর কি। এই
অসাধারণ স্টোরি। সো একটা তো থাকে যে কুশলকে আপনি কোনো না কোনো ফর্মে একটা লাভার বয় হিসেবে পেয়েছেন জীবনে, আপনার জন্য পার্টিকুলারলি, বাট যখন বিয়ে করলেন আমরা তো সবাই জানি যে দুজন একটু দূরত্ব থেকে দুজনকে পছন্দ করা আর একদম ঘরের মধ্যে যখন চলে আসা, তখন তো ব্রিদিং স্পেসটুকুও থাকে না।
জি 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 জি, অ্যাবসলিউটলি।
তখন আসলে কেমন লাগছিল ওকে?
আচ্ছা, আমাদের, আমার কুশলের খুব একটা ইন্টারেস্টিং জিনিস হলো আমাদের এই যে বিয়েটা হলো, এরপরে তো থার্ড ইয়ারের কথা বলছি।
হুম।
তো আমি ঢাকায় ফেরত আসি দু হাজার এগারোর পরে বারোর দিকে, মানে ইন্টার্নশিপ টিপ শেষ করে।
হুম। হুম।
তখন অলরেডি আমাদের বাড়িতে একটা বাচ্চা আছে, কিন্তু আমরা এখনো সংসারই শুরু করি নাই। মানে বোঝাতে পেরেছি?
<chuckles> জি, জি।
মানে আমার বেবিটার <clears throat> আমি জায়গাটা আমি যদি বিয়ে থেকে শুরু করি, কারণ কি রাতারাতি আমাদের লাইফে এটা কোনো চেঞ্জ আনেনি বিয়েটা।
ওকে।
মানে আমরা তো ওই যে যেটা বলছিলাম, আমরা তো অনেক বেশি কমিটেড একটা জায়গাতে ছিলাম, এটা ছিল যে আরেকটা নতুন একটা ইয়ে।
হুম। হুম।
তো তারপরে হচ্ছে কি যে আগে যে জিনিসগুলো একটু জড়তা নিয়ে ঘুরতে যেতাম, ওই জায়গাগুলোতে অনেক আরাম হয়ে গেছিল।
হুম।
আর কুশলের দায়িত্বের জায়গাটা যেটা বলবো যে তখন আমি আসলে বাসা থেকে আমাকে পাঁচ হাজার টাকা পাঠানো হতো হাত খরচের জন্য, মানে খাওয়া দাওয়া সহ।
আচ্ছা। ওকে।
আর কুশলকে দেওয়া হতো তিন হাজার টাকা। তো আমাদের আট হাজার টাকার লং ডিস্টেন্সের সংসার, লং ডিস্টেন্সের সংসার।
হুম।
এবং আমার হাজব্যান্ড, আমার মনে আছে এখনো, ওই তিন হাজার টাকা থেকেও মাসে পাঁচশো টাকা বাঁচিয়ে আমার জন্য টাকাটা পাঠাতো আমার জন্য। এবং ওই টাকাটা দিয়ে আমি কি করতাম, আমি একটা বিকাল ঠিক করতাম, এবং ওই বিকালে আমার হাজব্যান্ড চেত যে জিনিসটা যত ছোট হোক ওটাকে আমি কিভাবে এনজয় করি পুরো দিনটা আমি তাকে জানাই। তো আমার মনে আছে কখনো আমি চুড়ি কিনেছি, কখনো আমি টিপ কিনেছি, কখনো আমি কোথাও গিয়ে একা একটা কিছু খেয়েছি। সো এখন আমার কাছে মনে হয় যে কুশল খুব স্বাভাবিক, এখন ওরও বয়স হচ্ছে, ও আয় করছে, অনেক বড় হয়েছে। কিন্তু এখন আমাকে যদি একটা মানদণ্ড দিয়ে মাপতে বলা হয়, যখন অনেক লাক্সারির ভেতরে আলহামদুলিল্লাহ আল্লাহ এখন থাকার একটা সামর্থ্য দিয়েছেন, কিন্তু ওইটাকে পেছনে ফেলে মনে হয় আর কিছু সামনে আসবে না।
হুম।
কারণ ওই সময় ওই, ওই টাকাটা আমার কাছে এত রেসপেক্টফুল মনে হতো, এবং আমি খুবই খুবই আমার কাছে, কাছে মনে হতো যে এর নামই সংসার, মানে এইটুকু ভালোবাসার নামই সংসার, এরপরে বাকি যেটুকুন আছে ওটা আল্লাহ পার করে নিবে। আর আমি আর এরপরে যেটা হয় যে আমাদের আলহামদুলিল্লাহ আমি যখন মেডিকেল ফিফথ ইয়ারে তখন আমি কনসিভ করি।
হুম।
অলরেডি আমরা থ্রি ইয়ার ইনফার্টিলিটির জন্য ট্রিটমেন্ট, ইনফার্টিলিটি বলতে কি, ইনফার্টিলিটি আসলে ডিক্লেয়ার করতে হলেও কিন্তু হাজব্যান্ড ওয়াইফের অন্তত এক বছর থেকে একটা চেষ্টা করার ব্যাপার থাকে বেবির জন্য। তো আসলে ওই টাইমটাও আমরা পাই নাই।
হুম। আচ্ছা।
তো আমাদের ছিল যে আমরা শুরু থেকেই আসলে ওই, ওই ধরনের ট্রিটমেন্টে ঢুকে গেছিলাম, যদিও ডিস্টেন্সটা একটু লং, কিন্তু ওইভাবে করে আমাদের ডক্টর আমাদেরকে হেল্প করতেন।
ওকে।
তো একটা সময় হচ্ছে কি ওই ইনজেকশনসগুলো বলেন, ওই ওষুধগুলো বলেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই হরমোনাল মেডিসিন, তো আমি অনেক বেশি মুটিয়ে যেতাম।
হুম, হুম।
তো আমার কাছে মনে আছে যে আমি হয়তো ঢাকা থেকে একটা ট্রিটমেন্ট করেছি, আমার বিধ্বস্ত অবস্থা, ক্যাম্পাসে ফিরেছি, যারা হয়তো ভেতরের স্ট্রাগলগুলো এত জানে না, সামনে দাঁড়িয়ে ও কি কনসিভ করছো, মানে এই ধরনের বুলিংগুলো স্টার্ট করতো।
ও।
তো আমার কাছে মানে ওই সময়টা না আমার আমার এখনো মনে পড়ে যে আমি কিন্তু প্রচন্ড এক্সট্রোভার্ট মানুষ, এটা আমি কিন্তু আমার কাছের মানুষরা জানে I am very selective, মানে হচ্ছে আমি ইউজুয়ালি সোশ্যালাইজ করি না।
ওকে, সবার সাথে না। ওকে ফাইন, Very good. হ্যাঁ,
সো হয় কি আমার নিজের একটা বাউন্ডারির মতো আছে যে আমার খুব কম মানুষের সাথে আমি মেল্ট করতে পারি।
হুম
তো এমনিতে এটা তো আমার প্রবণতা ছিল। তো দেখা যেত যে আমি ফ্রেন্ডরা কোথাও চলে যাচ্ছে, হয়তো ওখানে যেতেও আমার একটা জড়তা কাজ করতো, কারণ আমি অনেক কিছুর মধ্যে পড়তে চেতাম না।
হুম হুম।
হাসি করেই বলছে, আমি হাসিটা নিতে চেতাম না। এক কথায় যদি বলা হয় টক্সিক মানুষ আমি খুব কাট অফ করতে শিখি সেই বয়সে। অ্যান্ড এরপরে আলহামদুলিল্লাহ এক রাতে আমার মনে আছে, আমি নাম বলবো না আমার ডক্টরের, আমার চেম্বার শেষ হলো রাত আড়াইটা বাজে, আড়াইটা দুটো, আমি টাইমটা মাঝে মাঝে একটু ভুল করি, এক্স্যাক্ট তো মনে নাই। তো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা আমরা হাজব্যান্ড ওয়াইফ ফিরছি, তখন আমাদের গাড়ি ছিল না, তো আমরা রিক্সাও পাচ্ছি না তেমন একটা, চোখ দিয়েও পানি পড়ছে। অ্যান্ড আমার হাজব্যান্ড আমাকে বললো বাদ দাও এগুলো, অনেক তো হয়েছে, বাদ দাও, অ্যান্ড অ্যান্ড জাস্ট হচ্ছে যে ফাইন্ড ডিফারেন্ট পারপাস, এটাতে আমাদের আটকে যাওয়াটা is not, এটা মেক সেন্স করে না। হ্যাঁ, তো আমরা আমরা অন্য কিছু ট্রাই করব। অন্য কিছু বলতে তখন আমরা বলতাম হয়তো আমরা পথ শিশুদের নিয়ে কিছু করব, অটিজম বাচ্চাদের, স্পেশাল চাইল্ডদের নিয়ে। তখন কিন্তু আমরা ফিফথ ইয়ারে পড়ি।